আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অনেকদিন পর আবারও হাজির নতুন এক ভিডিওতে নিয়ে। আজকের ভিডিওটি একটু স্পেশাল, ইমোশনাল একটা জায়গা আসছি, যেটা যেখানে আমাদের পবিত্র কোরআন শরীফ নাজিল হয়েছিল, জাবালে নূর হেরা পাহাড়ে। এখন এটার উপরে উঠতেছি আমরা, আমরা কিছুটা উপরে আসছি, বাকিটা আমাদের যেতে হবে একদম ওই উপরে। ওইখানে অলরেডি অনেক মানুষ গেছে। চলুন যাওয়া যাক। এটা হচ্ছে ভিজিটর সেন্টার। এটা ভিজিটর সেন্টার, এখানে একটা দোকান আছে, এখান থেকে পানি, চকলেট এগুলা অবশ্য একটু এক্সপেন্সিভ যদিও অন্যান্য বাইরে থেকে, সো ইজি হয় বাইরে থেকে নিয়ে আসার জন্য। আল্লাহু আকবার, কেমন লাগতেছে? হ্যাঁ দিলার ভাই,
আর কইও না ভাই, আমি উঠতে পারতেছি না।
এখনো তো অর্ধেকও তো আসেন নেই।
কে দা কে দা না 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 না, ও ওখানে ও ওখানে এখন ওই মাথায় যাইতে হ্যাঁ।
আল্লাহ, এখন অর্ধেক আসেনি আমরা। এখানে একটা কফি শপ আছে, আমরা এখানে রেস্ট নেওয়ার পরে এটা হচ্ছে মক্কার ভিউ, এটা হচ্ছে জাবালে নূরের পথে। আমরা এখন উপরে উঠতে পারিনি, রেস্টের জন্য আমরা এখানে একটু রেস্ট নিচ্ছি। ইনশাল্লাহ উপরে আবার দেখা হবে। দুলাল ভাই কি অবস্থা?
क्या भाई टायर्ड टू टायर्ड उठने के लिए
ইনশাল্লাহ আর তো সময় চলে এসেছে, তো আধা ঘন্টা চলে এসেছে।
अभी बहुत टाइम बाकी है भाई।
আমরা ওইখান থেকে আসছি, এই জীবন শেষ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আমরা প্রায় কাছাকাছি পৌঁছে গেছি, এতটুকু বাকি। আমরা আসছি ওইখান থেকে, ইনশাল্লাহ আর কিছু সময় বাকি। দুলাল ভাই কি অবস্থা, কেমন লাগতেছে?
ভাই দুনিয়া তো সহজ না। হ্যাঁ দেখো
আল্লাহু আকবার, চলে আসছি, আর অল্প একটু আছে। আলহামদুলিল্লাহ, অবশেষে চলে আসছি, আলহামদুলিল্লাহ।
আজান দিতেছে এখন আসরের। আলহামদুলিল্লাহ পৌঁছে গেছে। এখন আমরা গুহার দিকে যাচ্ছি, যেখানে কোরআন নাজিল হয়েছিল। এটা আল্লাহু আকবার। সিঁড়িগুলো খুবই নিচে নিচে। এই যে মক্কা শহর।
আলহামদুলিল্লাহ, শেষ পর্যন্ত পবিত্র কাঙ্ক্ষিত জায়গায় পৌঁছে গেছি। এটাই হচ্ছে সেই হেরা গুহা, যেখানে আমাদের পবিত্র কোরআন শরীফ, কোরআন মাজিদ নাজিল হয়েছিল, যেখানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চল্লিশ দিন অবস্থান করেছিল। এখানে দোকানও আছে, এখানে পানি ফল পেয়ে যাবেন।
ভাই কিতনা का है কমলা পিস?
একটি কমলা দু রিয়েল করে বিক্রি করতেছে।
তাহলে নবী এখানে হলো চল্লিশ দিন ছিলেন, এই জায়গায় কোরআন নাজিল হয়েছে, এখানে জিবরাইল আলাইহিস সালাম নাজিল করছে এবং জিবরাইল আলাইহিস সালাম।
চল্লিশ দিনের ভিতরে কোরআন নাযিল করছে এখানে, এখান থেকে আবার ওখানে পান।
হ্যাঁ
মানে এত উঁচু পাহাড়ে ডেলি খানা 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 খাবার
হ্যাঁ, কি কেন তো খাবার আনিয়ে দিত কে নবীকে?
ওর স্ত্রী হজিয়া না খদিজা
হ্যাঁ, খাদিজা। হ্যাঁ,
এই পাহাড়ের মধ্যে আল্লাহ সালাম জানাইছে। আল্লাহ জিব্রাইলে মানে এত কষ্ট, যেখানে কোনো সাহায্যকারী নাই নবীর জন্য, এর মধ্যেও খাবার থেকে খাবার পাশ থেকে খাবার দিচ্ছে।
কত আল্লাহ। হুম, তাও আইসে মক্কা থেকে, কাবা থেকে আইনে আইনে খাবার দিয়ে যাইতো।
আল্লাহু আকবার। আসলে আমরা যে ইসলামটা এখন পালন করতেছি, আসলে ইসলামটা এত সহজে কখনোই আসেনি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই ইসলাম কায়েম করার জন্য কতটা কষ্ট করেছেন তার একটা নিদর্শন মাত্র এই পাহাড়টা। এই ইসলামের জন্য যে কতটা ত্যাগ স্বীকার করছেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, কত কিছু যে সহ্য করতে হয়েছে, তাকে পালিয়ে এই পাহাড়ে এসে থাকা লাগছে। আসলে আমরা যে ইসলামটা পালন করি তার পিছনে যে কতটা ত্যাগ, কতটা ইতিহাস লুকিয়ে আছে, যেটা আমরা এখন ভুলেই গিয়েছি।
আমি এখন আছি জাবালে নূর, যেখানে আমাদের পবিত্র কোরআন নাজিল হয়েছিল, যে হেরা গুহাটা এখানে। এখানের ইতিহাসটা আসলে খুবই করুণ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে, ঘর থেকে এখানে এসে চল্লিশ দিন এখানে অবস্থান করেছিল। এখানেই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিবরাইলের সাথে সরাসরি দেখা করেছিল। এখানেই হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজিকে চল্লিশ দিন এই পাহাড়ে উঠে তাকে খাবার দিয়ে গিয়েছিল।
সেই পাহাড়টা আসলে জাস্ট একটা পাহাড় না বা একটা পরিদর্শনের জায়গা না, এটা আসলে অনেক ইসলাম কিভাবে আসছে, ইসলামের ইতিহাস, ইসলামের যে ত্যাগ, এটা প্রকাশ করে আর কি, যে এতটা কষ্ট করছে এই পাহাড়ে। আমি আজকে উঠছি, আমি ফিল করতে পারছি যে আসলে কতটা কষ্ট হয় আসলে এই পাহাড়গুলো উঠতে। তার এখন রাস্তাগুলো আরো ইজি করে দিছে, তারপর আসতে যে কষ্ট হয়েছে। আর যখন এত বছর আগে যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো রাস্তা ছিল না, এই পাহাড়ে উঠে আসছিল, তখন আসলে বোঝা যায় যে আসলে কতটা কষ্ট করছে ইসলামের জন্য। এই যে পুরো শহরটা, মক্কার পুরো শহরটা এখান থেকে দেখা যায়। এই যে এই গুহাতে সবাই এখন এটা দেখার জন্য যাচ্ছে। আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহ। বিকেল যত হইতেছে মানুষের সমাগম আরো বেশি হইতেছে। আমরা এখন নিচের দিকে যাচ্ছি ইনশাল্লাহ। অনেক টাইম এখানে ছিলাম, নিচের দিকে যাওয়া যাক। আমরা এখন নিচের দিকে যাচ্ছি। এই যে ছোট ছোট দোকান আছে। ফি আমানিল্লাহ, আজকের মতো শেষ। আমরা নিচের দিকে যাচ্ছি, চলো নিচের দিকে যাওয়া যাক। এখন অনেক মানুষ উঠতেছে যদিও, বাট আমরা অনেক আগে আসছি, যার কারণে আমরা ইজিলি ভিতরে উঠতে পারছি, এত ভিড় ছিল না। এখন দেখেন অনেক মানুষ উঠতেছে। ওই যে ওইখান থেকে আমাদের যেতে হবে ওইখানে। সো ইনশাল্লাহ নিচের দিকে যাওয়া যাক। আল্লাহু আকবার, আমরা প্রায় চলে আসছি। আল্লাহ, প্রচন্ড মানুষ এখন এত বাকি। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আমরা এই যে উপর থেকে নিচে চলে আসছি অলরেডি। এখন এখানে নামাজ পড়বো ইনশাল্লাহ। নামাজ পড়ার পরে আবার নিচে যাব।
তো আজকের মতো ভিডিও এই পর্যন্তই। আবার দেখা হবে নতুন কোনো স্থানে নতুন কোনো ভিডিওতে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আহ ইনশাল্লাহ আমরা প্রায় নিচের দিকে চলে আসছি।